আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বর্তমান ভারতবর্ষে ধর্মীয় অসহিষ্ণুতা দিন দিন যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কবি কামিনী রায় ও কাজী নজরুল ইসলামের এই কবিতার লাইনগুলির বাস্তব রূপ দিলেন আল জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার আলী আশরাফ মিয়া জালাল। মুসলিম হয়েও মন্দিরনগরী উদয়পুর থেকে প্রায় দুশো পঞ্চাশ কিমি দূরে কৈলাসহরে ছুটে আসলেন একটি হিন্দু হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়াতে। গত তেইশে ডিসেম্বর আলী আশরাফ মিয়া কৈলাসহর প্রেস ক্লাবে উপস্থিত হয়ে কৈলাসহরস্থিত হরিজন কলোনির বাসিন্দা স্বর্গীয় বলরাম বৈদ্যের অসহায় পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন। জানা যায়, গত তেরোই ডিসেম্বর বলরাম বৈদ্য জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইহলোক ত্যাগ করেন। তিনি তার বয়স্ক এক স্ত্রী ও মানসিক ভারসাম্যহীন একটি পুত্র সন্তান রেখে গেছেন, কিন্তু পরিবারের এই দুইজনের পক্ষে স্বর্গীয় বলরাম বৈদ্যের শ্রাদ্ধ করার মতো ক্ষমতা নেই। অথচ এই অসহায় পরিবারটির পাশে এসে কেউ দাঁড়াচ্ছে না। অতি অসহায় হয়ে স্বর্গীয় বলরাম বৈদ্যের স্ত্রী ষষ্ঠী বৈদ্য জালাল আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার আশরাফ মিয়া জালালকে ফোন করে তাদের এই অসহায়ত্বের কথা জানালে আশরাফ মিয়া আর ঘরে বসে থাকতে পারেননি। তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে ছুটে আসে কৈলাসহরে এবং কৈলাসহর প্রেস ক্লাবের ছোট্ট একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দুস্থ পরিবারের হাতে শ্রাদ্ধের সমস্ত ধরনের খরচ বহনের জন্য আর্থিক সাহায্য তুলে দেন। এদিন এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের মুখ্য উপদেষ্টা মাওলানা আব্বাস আলী আল জলিলি ও উপদেষ্টা আইনজীবী কামাল মোহাম্মদ মছদ্দর, আব্দুল কায়ুম প্রমুখ। যারা হিন্দু মুসলিম নিয়ে ভেদাভেদ সৃষ্টি করেন তাদের যোগ্য জবাব দিলেন উদয়পুর থেকে আসা আলী আশরাফ মিয়া জালাল। নিজে মুসলিম হয়েও একটি হিন্দু পরিবারের দুঃসময়ে পাশে দাঁড়িয়ে তিনি সম্প্রীতির একটি অনন্য নজির সৃষ্টি করলেন। এতে এলাকার মানুষ সন্তোষ ব্যক্ত করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
এসেছে কৈলাসহর থেকে, ফোন করেছে ভদ্র মহিলা, ফোন করে বলল, কান্তা আছে আর কি, যে দাদা আপনার নাম্বারটা আমি অনেক কষ্ট করে মানুষ থেকে নিছি, আমি সোশ্যাল মিডিয়াতে দেখতাছি আপনি বিভিন্ন কারণে সাহায্য করেন। তো আজকে আমার স্বামীটা মারা গেছে, ছয় দিন হয়েছে, আমার একটা ছেলে আছে, ছেলেটার মানে হাফ ব্রেন, মানে পুরা সুস্থ না। আমার ছেলেটারে যে মারা গেলে হিন্দু ধর্ম মতে যে ফল প্রসাদী খাওয়ামো, এই টাকাটা আমার হাতে নেই, আর আমি যে স্বামীটা মারা গেছে তার শ্রাদ্ধ করো, এই টাকাটা আমার কাছে নেই। অনেক কান্দাকাটি ভদ্রলোক করছে। তারপর আমি বলছি ঠিক আছে একটা কাজ করুন, আপনার শ্রাদ্ধ করতে কত টাকা লাগবে আপনি আমাকে একটা লিস্ট দেন। উনি আমাকে একটা লিস্ট দিয়েছে, এই লিস্টের মধ্যে আমি খরচটা দেখেছি প্রায় আট হাজার টাকার মতন। তো এই খরচ দিয়ে তো আর শ্রাদ্ধটা হবে না। তা আমি কি করলাম, আরো এটার সাথে সাড়ে চার হাজার টাকা অ্যাড করে আমি সাড়ে বারো হাজার টাকা ওনার হাতে আমি তুলে দেব।
আপনারা আশীর্বাদ করবেন। দেখেন, আমি আমার বাড়ি উদয়পুর, আমার ফাউন্ডেশনের নাম হয়েছে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। কৈলাসহর থেকে উদয়পুরের দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার। আমি আড়াইশো কিলোমিটার দূরে এসেছি। ওনার কান্না দেখে আমার মনে খুব কষ্ট হয়েছে। তারপর ছেলেটাকে দেখেছি, আরো কষ্ট লেগেছে বেশি। আমি চাই আপনারা আশীর্বাদ করবেন, আগামী দিন যাতে আমি আরো বেশি করে মানুষের পাশে দাঁড়াইতে পারি। এই আমার কথা। সবাইকে নমস্কার, সালাম।